তো আমি আপনাদের একটু আগে যা দেখাইলাম দূর থেকে সেই যে ইয়াটি, ওটা আসলে একটা কনসার্টের স্টেট করা হয়ে গেছে, ঠিক আছে। এবং আপনারা এখানে আসবেন, বুঝতে পারবেন, টিকিট কাউন্টার এখানে আছে নৌকায় ওঠার জন্য। এবং এখানে ডুবার যে ব্রিজটা আসলে একদম অনেক সুন্দর। আমি আপনাদের ব্রিজটা দেখাচ্ছি ফুল, এই দেখেন আসলে ব্রিজটা খুবই সুন্দর একটা ব্রিজ, একদম অসম্ভব সুন্দর, ঠিক আছে। এখানে টায়ার আছে আসলে সাঁতার শেখার জন্য। দেখেন বিশাল বড়, এখানে আপনারা পার্টি করতে পারবেন না, পার্টির জন্য একটা স্পেস, ঠিক আছে। এখানে বসে আড্ডা দিতে পারবেন প্রিয়জনের সাথে। হয়তো নৌকায়, এই যে ছোটো ভাইয়ের নৌকায় ঘুরতেছে, ঠিক এইভাবে আপনার নৌকাও ঘুরতে পারবেন এবং বসে এখানে চাইলে আপনি আড্ডা দিতে পারবেন, ঠিক আছে। এবং রয়্যাল গেস্ট আজকে আমার, সেটা বারবার বলতেছি, এই রয়্যাল গেস্ট আমার যে আমাকে নিয়ে আসছে ভাই, সে আসলে কোথায় হারায় গেল আমি বলতে পারতেছি না, তাই আমাকে একা একা বাইর হতে হচ্ছে। এবং আমি এখানে দাঁড়িয়ে বসে আপনাদের দেখাচ্ছি ওই ব্রিজটা। আমি ওইখান দিয়ে একটু পর ওই ব্রিজ উঠবো, আপনাদের দেখাবো ওই ব্রিজ দিয়ে যাওয়া। আসলে ওই দিক দিয়ে ড্রাগনের মুখে ডোবা যায় গুহার মধ্যে, খুব সুন্দর একটি গুহা।